আসসালামু আলাইকুম। তোমরা যারা বর্তমানে ক্লাস নাইন টেনে পড়তেছো, তোমাদের জন্য আজকে তোমাদের গণিত বইয়ের পরিসংখ্যান যে অধ্যায়টি আছে এই অধ্যায়ের মধ্যক নির্ণয় আলোচনা করব। আজকের এই ক্লাসটি যদি তোমরা সম্পূর্ণ দেখো তাহলে মধ্যক নির্ণয়ে তোমাদের আর কোনো সমস্যা হবে না। তো চলো শুরু করা যাক। তো শুরুতেই আসি আমরা মধ্যক নির্ণয় করতে হলে আমাদের যে বেসিক বিষয়গুলো জানতে হবে। তো প্রথমত আমাদের জানতে হবে যে তোমাদের যে উদ্দীপকটা আছে এটা বিন্যস্ত আকারে আছে নাকি বক্স আকারে আছে। যখন তোমাদের বিন্যস্ত আকারে থাকবে তখন তোমাদের এক নিয়মে মধ্যক নির্ণয় করতে হবে এবং যখন তোমাদের এরকম বক্স আকারে দেওয়া থাকবে তখন তোমার এক নিয়মে করতে হবে। তো তোমাদের যখন বক্স আকারে থাকবে তখন কোন নিয়মে তোমাদের করতে হবে, তো আজকে আমরা সে নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। তো প্রথমে দেখতে পাচ্ছ নিচের একটি গণসংখ্যা সারণী দেওয়া আছে, শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা দেওয়া আছে, নির্ণয় করতে হবে উপরের সারণী থেকে মধ্যক নির্ণয় করতে হবে। তো মধ্যক নির্ণয় করতে হলে আমাদের প্রথমে যে বিষয়গুলো জানতে হবে, প্রথমে আমাদের সূত্রটি জানতে হবে। মধ্যক নির্ণয়ের যে সূত্রটি আছে সেটি জানতে হবে। মধ্যক নির্ণয়ের সূত্রটি হচ্ছে মধ্যক সমান সমান L plus N by two minus F C into H by F M. এখন এখানে দেখো এই যে এল মানে কি, এল হচ্ছে আমরা যে মধ্যক শ্রেণী পাবো মধ্যক শ্রেণীর নিম্নসীমা, এবং এন বাই টু হচ্ছে এন এর যে সংখ্যা পাবো, অর্থাৎ এই যে গণসংখ্যা আছে এটাকে আমরা দুই দিয়ে ভাগ করলে যেটা পাবো, এবং মাইনাস এফ সি মানে হচ্ছে আমাদের যে মধ্যক শ্রেণী ক্রমযোজিত যে গণসংখ্যা পাবো মধ্যক শ্রেণী ক্রমযোজিত গণসংখ্যার পূর্ববর্তী ক্রমযোজিত গণসংখ্যা, এবং এইচ দ্বারা হচ্ছে আমাদের যে শ্রেণী ব্যাপ্তি আছে এটার পার্থক্য যা, অর্থাৎ যেমন এখানে আছে তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, অর্থাৎ এইচ এর মান হবে তখন সিক্স, এবং এফ এম দ্বারা বোঝায় আমরা যে মধ্যক শ্রেণী পেয়েছি মধ্যক শ্রেণীর যে গণসংখ্যা আছে সেটা। তো চলো আমরা ফুল অঙ্কটা করে নেই। তো এখানে প্রথমে দেখতে পারতেছো আমরা এখানে যে প্রশ্নটি ছিল এটা আমরা ফুললি পুরো পুরো তুলে নিয়েছি। তো এখানে দেখতে পারতেছো এখানে আমরা প্রথমে নির্ণয়, এখানে লিখতে হবে প্রথমে মধ্যক নির্ণয়ের জন্য গণসংখ্যা সারণী নির্বাচন, এটা তোমরা সবসময় লিখে নিবে। তারপর দেখতে পারতেছো আমরা লিখছি শ্রেণী ব্যাপ্তি এবং গণসংখ্যা। দেখো আমাদের প্রশ্নে যা ছিল শ্রেণী ব্যাপ্তি এবং গণসংখ্যা হুবহু সেম টু সেম লিখেছি। তো আমাদের এক্সট্রা একটি ঘর বাড়িয়ে করতে হবে, এটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। তো এই ক্রমযোজিত গণসংখ্যাটা কীভাবে বের করতে হয় সেটা আমরা এখন দেখব। তো ক্রমযোজিত ক্রমযোজিত গণসংখ্যা মানে হচ্ছে ক্রম মানে কি ক্রমান্বয়ে, আর যোজিত মানে হচ্ছে যোগ, অর্থাৎ ক্রমান্বয়ে যোগ করবো। কি যোগ করব? গণসংখ্যা। তো প্রথমে দেখতে পারতেছো আছে থ্রি, লিখলাম থ্রি। তারপরে দেখতে পারতেছো এটা আমরা আর আরই যোগ করব। দেখো থ্রির সাথে যদি আমরা টেন যোগ করি তাহলে আসবে থার্টিন, তারপরে আমরা থার্টিনের সাথে যদি এইটিন যোগ করি তাহলে আসবে দেখো থার্টি ওয়ান, এবং থার্টি ওয়ানের সাথে যদি আমরা টোয়েন্টি ফাইভ যোগ করি তাহলে আসবে ফিফটি সিক্স। তারপরে দেখো আমরা যদি ফিফটি সিক্সের সাথে এইট যোগ করি তাহলে আসবে সিক্সটি ফোর, এবং দেখো সিক্সটি ফোরের সাথে যদি আমরা সিক্স যোগ করি তাহলে আসবে সেভেন্টি। অর্থাৎ আমাদের এই যে ক্রমযোজিত গণসংখ্যা যে বের হয়েছে শেষে আসছে কত? সত্তর। এবং ও এখানে মনে রাখবে গণসংখ্যা এগুলো সবগুলো যোগ করলে এটার যোগফল আসবে সত্তর। তোমরা এখানে একটি ঘর বাড়িয়ে করবে। তারপরে আসি, তারপরে দেখো আমাদের করতে হবে, লিখতে হবে এখানে কি একটু কিছু কয়েকটা লাইন মুখস্থ করতে হবে। এটা সবগুলোতে সবগুলো মধ্যক তুমি যতগুলো মধ্যক নির্ণয় করো সবগুলো মধ্যক নির্ণয়ে সেম কথাটা তোমরা একটু মুখস্থ করে নিবে। তো ওখানে লিখবে এখানে এন সমান সমান সত্তর। এই যে দেখো এন সমান সমান আমরা কত পেয়েছি? সত্তর। তো এটাকে আমরা যদি এই এনকে যদি আমরা দুই দিয়ে ভাগ দেই তাহলে দেখো কি পাই, সত্তরকে যদি আমরা দুই দিয়ে ভাগ দিই তাহলে আসে থার্টি ফাইভ। অর্থাৎ থার্টি ফাইভতম পদ থার্টি ফাইভতম পদ অবস্থিত। দেখো তো এখানে এই যে দেখো আমরা যে থার্টি ফাইভ, দেখো তো এখানে আমরা যে ক্রমচ্যুত গণসংখ্যা বের করছি এখানে কোথায় থার্টি ফাইভ আছে, তো দেখতে পাচ্ছি একত্রিশ, এটার ভিতরে থার্টি ফাইভ নাই। তো এখানে দেখো ফিফটি সিক্স, এটার ভিতরে কিন্তু থার্টি ফাইভ আছে। তো আমরা বলতে পারি যে থার্টি ফাইভতম পদ অবস্থিত, দেখো এই যে থার্টি ফাইভ এখানে এই যে ফিফটি সিক্সের ভিতরে থার্টি ফাইভ আছে। তো এই দেখো তো এখানে শ্রেণীব্যাপ্তি কত আছে আটচল্লিশ থেকে তিপ্পান্ন, অর্থাৎ ফোরটি এইট থেকে ফিফটি থ্রি। তো এখানে বলতে পারি আমরা থার্টি ফাইভতম পদ অবস্থিত ফোরটি এইট থেকে ফিফটি থ্রি শ্রেণীতে। সুতরাং আমরা বলতে পারি সুতরাং মধ্যক শ্রেণী মধ্যক শ্রেণী সুতরাং আমরা বলতে পারি মধ্যক শ্রেণী হবে ফোরটি এইট থেকে ফিফটি থ্রি। এতটুকু তোমরা এখানে যে লাইনটা আছে এটা তোমরা সুন্দর মতো মুখস্থের মতো করে নিবে। তো তারপরে আসি আমরা যদি এখন লিখবো অতএব মধ্যক মধ্যক নির্ণয় করবো আমরা এখন। মধ্যক সমান সমান আমরা যে সূত্রটি শিখেছিলাম প্রথমে সেই সূত্রটি লিখবো L plus N by two minus F C, সিটা একটু নিচে লিখবে, into H by F M. তো এখানে দেখো আমরা একটা দাগ দিয়ে দিব, দাগ দিয়ে লিখবো এখানে এল মানে কি। আমরা প্রথমে ভিডিওর শুরুতেই বলেছিলাম যে এল মানে হচ্ছে আমরা যে মধ্যক শ্রেণী পেয়েছি মধ্যক শ্রেণীর যে নিম্ন মান যেটা আছে সেটা। দেখো এখানে মধ্যক শ্রেণী পেয়েছি আটান্ন থেকে তিপ্পান্ন, অর্থাৎ ফোরটি এইট থেকে ফিফটি থ্রি। তো এখানে সর্বনিম্ন আছে ফোরটি এইট, তো এল হবে এল সমান সমান ফোরটি এইট। তারপর আসছে কি N by two, N by two দেখো এখানে এন বাই টু আমরা অলরেডি আগেই পেয়েছি থার্টি ফাইভ। তারপরে এফসি, এফসি মানে হচ্ছে দেখো আমরা আমরা প্রথমে সূত্র যখন আলোচনা করেছিলাম সূত্রতেই বলে দিয়েছিলাম এফসি মানে কি। এফসি মানে হচ্ছে দেখো আমরা যে মধ্যক শ্রেণী পেয়েছি কোনটি, দেখো এই যে ফোরটি এইট থেকে ফিফটি থ্রি, এই মধ্যক শ্রেণীর যে ক্রমযোজিত গণসংখ্যা আছে তার পূর্ববর্তী ক্রমযোজিত গণসংখ্যা অর্থাৎ থার্টি ওয়ান, অর্থাৎ থার্টি ওয়ান। তারপরে দেখতে পাচ্ছি এখানে আছে এফ এম। এখানে এফ এম দ্বারা কি বোঝায়? এফ এম মানে হচ্ছে আমরা যে মধ্যক শ্রেণী পেয়েছি মধ্যক শ্রেণীর যে গণসংখ্যা আছে সেটা। তারপর আমাদের বাকি আছে এইচ। দেখো এইচ মানে হচ্ছে এখানে দেখো আমাদের যে শ্রেণী ব্যক্তি আছে শ্রেণী ব্যক্তির যে ব্যবধান আছে সেটা দেখো তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, দেখো ব্যবধান হচ্ছে সিক্স। তো আমরা এখানে জাস্ট এই মানগুলো আমরা এখানে বসিয়ে দিব, আমাদের অঙ্ক সলভ হয়ে যাবে। তো দেখো এখানে আছে এল, এল এর মান হচ্ছে ফোরটি এইট প্লাস, তারপর এই যে দেখো এন বাই টু এর মান কত পেয়েছি আমরা থার্টি ফাইভ মাইনাস এফসি মানে হচ্ছে থার্টি ওয়ান ইন্টু এইচ এর মান হচ্ছে সিক্স, তারপর এফ এম এর মান হচ্ছে টোয়েন্টি ফাইভ। আমরা জাস্ট এগুলোকে ক্যালকুলেশন করবো, ক্যালকুলেশন করলেই আমাদের অঙ্কটা সলভ হয়ে যাবে। তো আমরা যদি তোমাদের ক্যালকুলেশনটা দেখাই, প্রথমে তোমরা করবে হচ্ছে গিয়ে দেখো প্রথমে তোমরা লিখবে এই যে মাঝখানে যে বিয়োগ আছে এই বিয়োগের কাজটা তোমরা আগে করবে। বিয়োগটা কীভাবে দেখো thirty five minus thirty one, দেখো থার্টি ফাইভ থেকে thirty four thirty one minus করলে আসে ফোর, তো এটা থেকে এটা দিয়ে তোমরা সিক্স গুণ লিখবা, সিক্স ভাগ দিবা টোয়েন্টি ফাইভ, তো এখানে আসবে শূন্য দশমিক নাইন সিক্স অর্থাৎ জিরো পয়েন্ট নাইন সিক্স। তো এটার সাথে তোমাদের যে এখানে ফোরটি এইট আছে এটা যোগ করে দিবা। তো এটার সাথে যদি আমরা ফোরটি এইট যোগ করি তাহলে আসে forty eight point ninety six, forty eight point ninety six. দেখো দেখো তোমাদের অঙ্কটা কি খুব বেশি কঠিন? দেখো এখান থেকে তোমাদের বোর্ডে তোমরা এখন যারা বর্তমানে যারা নবম এবং দশম শ্রেণীতে আছো তোমাদের শিওর থাকো যে মধ্যক থেকে একটি প্রশ্ন আসবে। এবং দেখো তোমাদের জন্য একটি সুখবর হলো যে তোমরা যারা বর্তমানে নবম এবং দশম শ্রেণীতে আছো তোমরা চাইলেই পরিসংখ্যান থেকে তোমরা দুইটি সৃজনশীল আনসার করতে পারবে। কারণ হচ্ছে যে দেখো তোমাদের ক বিভাগ থেকে দুইটি সৃজনশীল আসবে, খ বিভাগ থেকে দুইটি, গ বিভাগ থেকে দুইটি এবং ঘ বিভাগ থেকে দুইটি, অর্থাৎ পরিসংখ্যান থেকেও দুইটি সৃজনশীল আসবে এবং প্রতিটি বিভাগ থেকে একটি করে, অর্থাৎ তাহলে তোমাদের হবে চারটি এবং আরও একটি বাকি থাকবে তোমাদের, সেই একটি তোমরা যে কোনো অংশ থেকে দিতে পারবে।
তো পরিসংখ্যান যেহেতু সকলের জন্য ইজি এবং সকলেই চায় যে পরিসংখ্যান থেকে অ্যান্সার করতে, তো পরিসংখ্যান থেকে তোমরা দুইটি সৃজনশীল অ্যান্সার করতে পারবে। তো দেখো তোমাদের পরিসংখ্যান থেকে দুটি সৃজনশীল আসবে এবং দেখো তোমরা পরিসংখ্যানে যদি ভালো মতো পড়ো, এখান থেকে তোমাদের ছোট ছোট প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি এবং ছোট প্রশ্ন থেকে তোমাদের দুই মার্কের আসার সম্ভাবনা সবচেয়ে বেশি বা তোমাদের চার মার্কেরও আসতে পারে। তো আমরা সর্বনিম্নটাই ধরে নিই। যদি তোমাদের এখানে দেখো তোমাদের দুইটি সৃজনশীল অ্যান্সার করো, দুটি সৃজনশীলে হচ্ছে বিশ মার্ক এবং একটি ছোট প্রশ্ন যদি আসে সেটাই হচ্ছে তোমাদের দুই মার্ক, টোটাল হলো বাইশ মার্ক। তো তো দেখো তোমাদের সৃজনশীলে পাশ করার জন্য প্রয়োজন হয় মাত্র তেইশ। তো তোমরা একটি সৃজনশীল এবং এই যে এবং দেখো তোমরা যদি একটি অধ্যায় করো, এই যে পরিসংখ্যান অধ্যায়টি করো, এখান থেকে তোমরা ফুললি বাইশ মার্কের অ্যান্সার করতে পারবে। তারপর দেখো এখান থেকে তোমাদের তিন থেকে চারটা এমসিকিউ আসবে, মিনিমাম তিনটা এমসিকিউ আসবে। তাহলে দেখো তোমরা এই একটি অধ্যায় যদি ভালো মতো করো, ভালো মতো, তাহলে তোমরা এখান থেকে পঁচিশ মার্কের অ্যান্সার করতে পারবে। তাহলে কেন নয় আমরা একটি অধ্যায় থেকে যদি আমরা পঁচিশ মার্কের অ্যান্সার করতে পারি, তাহলে কেন নয় আমরা পরিসংখ্যান কেন করব না? তাহলে আমাদের উচিত সকলকে এই পরিসংখ্যান অধ্যায়টিকে খুব যত্ন সহকারে এবং মনোযোগ সহকারে শেখা। তো আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, যদি তোমরা একটু উপকৃত হও, তাহলে বলবো তোমরা আমাদের এই ভিডিওটি শেয়ার করবে, লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে এবং তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবে। কারণ দেখো তোমার একটি শেয়ার হয়তো তোমার কোনো একটি বন্ধু উপকৃত হতে পারে, তাই বলবো মাস্ট বি শেয়ার করবে। তো পরবর্তী ভিডিও দেখার আমি আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।